তো চলো constant pressure process এর আরেকটি ম্যাথ তোমাদের সাথে শেয়ার করি। অলরেডি আমি বোর্ডে লিখে রেখেছি। দেখো, দুই কেজি ভরের নাইট্রোজেন গ্যাসকে স্থির চাপে সম্প্রসারিত করা হলো, যার শুরুর তাপমাত্রা দুশো ডিগ্রি সেলসিয়াস এবং শেষের তাপমাত্রা বারোশো কেলভিন। ইন্টারনাল এনার্জির পরিবর্তন, এন্ট্রপি এবং এনথালপি নির্ণয় করো। ঠিক আছে, এর মধ্যে আমাদের সিপি এবং সিপির ভ্যালু তারা দিয়ে রেখেছে। এখানে লক্ষ্য করার বিষয় হচ্ছে স্থির চাপে, অর্থাৎ আমাদের constant pressure process এ ম্যাথটি সমাধান করতে হবে। আমাদের দুটি তাপমাত্রা দিয়ে রেখেছে এবং সিপি এবং সিভির ভ্যালু দেওয়া আছে, আপেক্ষিক তাপদ্বয় দেওয়া আছে এবং আমাদের ইউনিট দেওয়া আছে, মানে আমাদের যে মাস বা ভর সেটি হচ্ছে দুই কেজি নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তো চলো ডেটাগুলো আমরা তুলে নিই। তার মানে আমাদের মাস বা এম এর ভ্যালু দুই কেজি, যেটি স্থির চাপে সম্প্রসারিত করা হলে যার শুরুর তাপমাত্রা দুইশো ডিগ্রি সেলসিয়াস। শুরু এবং শেষের তাপমাত্রা আমরা টি ওয়ান এবং টি টু দিয়ে ডিনোট করব। টি ওয়ান হচ্ছে দুইশো ডিগ্রি সেলসিয়াস, আর আমাদের কাজ হচ্ছে এই সেলসিয়াসটাকে কেলভিনে কনভার্ট করা। তাহলে এটার সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে হবে চারশো তিয়াত্তর কেলভিন। এবং টি টু লক্ষ্য করো, টি টু বারোশো কেলভিন। এখানে আমাদেরকে ইউনিট কিন্তু লক্ষ্য রাখতে হবে, এমন না এই বারোশোর সাথে আবার দুইশো তিয়াত্তর যোগ করতে হবে, তা কিন্তু না। আমাদের লক্ষ্য করতে হবে এটি অলরেডি কিন্তু ক্যালভিনেই আছে, হ্যাঁ, তাই এটা আমাদেরকে আর চেঞ্জ করতে হবে না। এখন ইন্টারনাল এনার্জির পরিবর্তন বের করতে হবে, তার মানে আমাদের ডেল ই এটার ভ্যালু চেয়েছে। এন্ট্রপি এবং এনথালপি বের করতে হবে। এন্ট্রপি যদি আমরা এস দিয়ে প্রকাশ করি, এনথা তারপর এনথালপিকে এইচ দিয়ে প্রকাশ করি, তো এগুলো আমাদেরকে বের করতে হবে। তারা আপেক্ষিক তাপদ্বয় দিয়ে রেখেছে, যেমন আচ্ছা এগুলো আমরা সলভ করতে পারবো না। দেখো তো ইন্টারনাল এনার্জির পরিবর্তন বের করার আমাদের ফর্মুলা কি ছিল, সেটি হচ্ছিল M C V T two minus T one, যেগুলোর এম এর ভ্যালু, সিভির ভ্যালু, টি ওয়ান এবং টু সব ভ্যালু কিন্তু আমাদের দেওয়া আছে। তার মানে আমাদেরকে কিন্তু আগের ম্যাথের মতো কোনো ভ্যালুকে নতুনভাবে বের করতে হবে না, সরাসরি আমরা যদি ফর্মুলা ইউজ করি তাহলে কিন্তু আমাদের সমাধান হয়ে যাবে। তো we know internal এনার্জির পরিবর্তন M C V T two minus T one, এই ফর্মুলাতেই যদি আমরা সব ইনক্লুড করি তাহলে কিন্তু আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি। টু ইন্টু সিপির value zero point seven one eight into T two আমাদের বারোশো এবং টি ওয়ান হচ্ছে চারশো তিয়াত্তর। এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো One zero four three nine seven. যেহেতু সিপি এর ভ্যালু কিলোজুলে আছে, তার মানে আমাদের ইন্টারনাল এনার্জি এটিও কিন্তু কিলোজুলে আসবে। ঠিক আছে, এই হইল আমাদের ইন্টারনাল এনার্জির পরিবর্তন। আশা করি এই ম্যাথগুলো তোমরা বুঝতে পারছো, কারণ এর আগে যে ম্যাথটা আমরা সলভ করলাম সেটা কিন্তু প্রায় সব ফর্মুলাগুলোই আমরা অ্যাপ্লাই করে ম্যাথটাই সলভ করেছিলাম। সেখানে আর কোনো সমস্যা থাকার কথাই না, কারণ আমরা এই process এর শেষের ম্যাথে চলে এসেছি। এখন আমরা এন্ট্রপি দেখব। এন্ট্রপি হচ্ছে এর formula M C P ln T two divided by T one. Formula তোমাদের খেয়াল থাকার কথা। আমরা যদিও constant pressure যে process, এখানে কিন্তু এন্ট্রপি এবং এনথালপির খুব একটা ম্যাথ করিনি, এটাতে আমি কভার করার চেষ্টা করেছি। তো দেখো এই ভ্যালুগুলো কিন্তু আমাদের জানা আছে, কোনো মান কিন্তু আমাদের আলাদা আনতে হবে না। এটা যদি তোমরা ক্যালকুলেট করো তাহলে মান আসবে one point eight seven one. এখন এন্ট্রপি এর এককটা আমাদের আসবে kilojoule per kelvin per K G. এককটার দিকে লক্ষ্য রাখি, হ্যাঁ, আমাদের এন্ট্রপি এর একক আসবে kilojoule per kelvin per K G. এই বের করতে বলছে এনথালপি। তো এনথালপিকে যদি আমরা এইচ দিয়ে ডিনোট করি, এটির ফর্মুলা হচ্ছে M C P T two minus T one. আচ্ছা, সূত্রগুলোর মধ্যে কিন্তু পেস লাগানো যাবে না। এন্ট্রপির ক্ষেত্রে কিন্তু লোন আসবে এবং T two divided by T one, কিন্তু এনথালপির ক্ষেত্রে কোনো লোন আসবে না, T two minus T one বা ডেল টি যেটা আমরা আমরা বলি। টু ইন্টু সিপির ভ্যালু সেভেন ওয়ান এইট, আমরা টি টু এবং টি ওয়ানের ভ্যালু বসাই দিই। এখান থেকে যদি আমরা ক্যালকুলেট করি এটা পাবো one four six one point two seven, আর এটার একক আমাদের আসবে কিলো জুলে। ঠিক আছে, এই মোটামুটি ম্যাথের সমাধান। আশা করি এই রিলেটেড ম্যাথগুলো তোমরা সহজেই সমাধান করতে পারবে।